আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গাজাকে জাহান্নাম বানানোর হুমকি ট্রাম্পের। জিম্মি ইসরায়েলিদের মুক্তি না দিলে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজাকে জাহান্নাম বানাবেন বলে হুমকি দিয়েছেন। গাজায় আটকে রাখা সব ইসরায়েলি জিম্মিকে পনেরোই ফেব্রুয়ারি দুপুরের মধ্যে মুক্তি না দিলে গাজা জাহান্নাম হয়ে যাবে বলে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত দশ ফেব্রুয়ারি হুমকি দিয়েছেন। ইসরায়েলিরা গাজায় যুদ্ধবিরতির চুক্তির শর্ত লঙ্ঘন করার কারণেই হামাস বন্দি মুক্তি স্থগিত ঘোষণা করতে বাধ্য হয়েছে। এ পরিপ্রেক্ষিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজাকে জাহান্নাম বানানোর হুমকি দিয়ে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছেন। ট্রাম্পের এই হুমকির কারণে আরব দেশগুলোর মধ্যে তীব্র উত্তেজনা এবং আতঙ্ক বিরাজ করছে। মূর্খতাকে অনেক সময় সহজেই প্রতিভা বলে ভুল হয়। কখনো কখনো সহানুভূতির ছদ্মবেশে লুকিয়ে থাকে অনুভূতি শূন্য নির্বুদ্ধিতা। ডোনাল্ড ট্রাম্প হাজির হয়েছেন গাজাকে পুরোপুরি খালি করে ফেলে ফিলিস্তিনি সাধারণ মানুষকে জোর করে একটি কল্পিত ভালো, সুন্দর, উর্বর ভূমিতে পুনর্বাসনের ধারণা নিয়ে। তার এই পরিকল্পনা শুধুমাত্র বোকা লোকেরাই বিশ্বাস করবে। এটা কোনো বাস্তবসম্মত পরিকল্পনা নয়। এই হচ্ছে ট্রাম্পের সীমাহীন আন্তরিকতার প্রকাশ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ট্রাম্পের অসংলগ্ন কথাবার্তাকে যুগান্তকারী চিন্তাভাবনা বলে প্রশংসা করেছে, কিন্তু আসলে সেটা কোনো পরিকল্পনাই নয়। এটা বরং মদের আসরে বড় গলায় বলা প্রলাপের মতো, অথচ কথাগুলো ভয়ানকভাবে বিপজ্জনক। ট্রাম্পের কথিত সহানুভূতির আড়ালে মৌলবাদী উদ্দেশ্য লুকিয়ে আছে। তার কথার আসল মানে হল ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের স্বপ্নকে একেবারে ধ্বংস করে দেওয়া। এ কারণেই তার মন্তব্যের সুর ধরে ইহুদি জাতীয়তাবাদী ও ধর্মীয় উগ্রবাদীরা উল্লাস করছে। এ কারণেই জাতিসংঘের মহাসচিব কঠোর ভাষায় জাতিগত নির্মূলের বিরুদ্ধে সতর্ক বার্তা দিয়েছেন। এ কারণেই ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, যদি এমন কোনো পরিকল্পনা বাস্তবায়ন করা হয় তবে তা মধ্যপ্রাচ্যের আগুনে ঘি ঢালার শামিল হবে। ট্রাম্পের মূল কথাটি ধরে আলোচনা করা যাক। তার দাবি, গাজা এক ধ্বংসস্তূপ যেখানে মানুষের বসবাস অসম্ভব। তার ভাষায়, গাজা মানুষের বসবাস করার যোগ্য জায়গা নয়। যারা সেখানে ফিরে যেতে চায় তারা আসলে বিকল্পের অভাবে বাধ্য হয়ে তা চায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, গাজাকে এমন ধ্বংসস্তূপে পরিণত করল কে?
গত পনেরো মাসের অবিরাম হত্যাযজ্ঞে যেখানে অন্তত সাতচল্লিশ হাজার মানুষ নিহত হয়েছেন, সেই ধ্বংসের জন্য দায়ী কে? দায়ী ট্রাম্পের পাশেই দাঁড়িয়ে থাকা ব্যক্তিটি, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই নেতানিয়াহুই হাজার হাজার শিশু হত্যার মূল হোতা। গাজাকে পরিষ্কার করার এই পরিকল্পনায় কে লাভবান হবে? নিশ্চিতভাবেই আরব প্রতিবেশী দেশ মিশর ও জর্ডান নয়। যদি ফিলিস্তিনিদের গাজা থেকে বিতাড়িত করা হয়, তাহলে তাদের দেশে প্রায় বিশ লাখ শরণার্থী ঢুকে পড়বে। সৌদি আরবও ট্রাম্পের এই পরিকল্পনায় কোনো আগ্রহ দেখায়নি। ট্রাম্প দাবি করেছিলেন সৌদি আরব তার সঙ্গে আছে, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই সৌদিরা পরিষ্কার জানিয়ে দেয়, ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের নিশ্চয়তা ছাড়া ইসরায়েলের সঙ্গে কোনো সম্পর্ক স্বাভাবিক করা হবে না। ট্রাম্পের এই প্রস্তাব আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের রেজুলেশন দ্বারা স্বীকৃত ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের মৌলিক অধিকার সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে। এটা যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বের দীর্ঘদিনের দ্বিরাষ্ট্রনীতির সম্পূর্ণ বিপরীত। ট্রাম্পের এই ফন্দি উভয় পক্ষের উগ্রপন্থীদের আরও উস্কে দেবে। ট্রাম্প কি সত্যি মনে করেন যে গাজার বেশিরভাগ অংশের নিয়ন্ত্রণ ধরে রাখা হামাস বিনা প্রতিরোধে ছেড়ে দেবে? গাজার জনগণকে স্থায়ীভাবে বিতাড়নের যে কোনো চেষ্টা ইসরায়েলের শত্রুদের জন্য নতুন সংগ্রামের ইস্যু হয়ে উঠবে। একই সঙ্গে এটা কট্টর ইহুদি রাজনৈতিক গোষ্ঠীগুলোকেও আরও সাহসী করে তুলবে। এরা গত সাত অক্টোবরের পর থেকে গাজায় নির্বিচার হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। ট্রাম্প মধ্যপ্রাচ্যের অন্তহীন যুদ্ধ থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেওয়ার কথা বলেছিলেন, কিন্তু বাস্তবে তার নতুন পরিকল্পনা বাস্তবায়ন করতে গেলে গাজায় দীর্ঘমেয়াদী বিপুল সংখ্যক মার্কিন সেনা মোতায়েন করতে হবে। আরব দেশগুলো, ইউরোপ এবং যুক্তরাজ্য সবাই এক কাট্টা হয়ে এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। এরা কেউই গাজা দখলে সহায়তা করবে না। কিন্তু যদি মার্কিন সেনারা সেখানে প্রবেশ করেন, তাহলে তারা অবধারিতভাবে ইসলামী জঙ্গিদের হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হবে। গাজা তখন ট্রাম্পের জন্য আরেকটা ইরাক হয়ে উঠবে। এই বিপর্যয় ইরানের নেতৃত্বাধীন প্রতিরোধ জোটের জন্য এক আশীর্বাদ হয়ে দেখা দেবে। লেবাননের হিজবুল্লাহ, ইরাক ও ইয়েমেনের বিভিন্ন মিলিশিয়া হামাসের সঙ্গে যুক্ত হয়ে নতুন করে যুক্তরাষ্ট্র বিরোধী ও পশ্চিমা বিরোধী লড়াই শুরু করতে পারে। এমনকি সিরিয়ার নিয়ন্ত্রণহীন মরুভূমিতে নতুন করে সংগঠিত হওয়া ইসলামিক স্টেটও নিশ্চুপ থাকবে না। এই বিশৃঙ্খলা রাশিয়ার জন্য উপকারী হবে, কারণ তা পশ্চিমা বিশ্বের মনোযোগ অন্যদিকে সরিয়ে নেবে। বিশ্ব রাজনীতিতে তৈরি হবে আরও বিশৃঙ্খলা।
নেতানিয়াহু প্রতিনিয়ত হোয়াইট হাউসকে বোঝানোর চেষ্টা করছে যে ইসরায়েলের অস্তিত্বের জন্য ইরান একটা বড় হুমকি। সুযোগ পেলে সে ইরানে হামলা চালাতে চাইবে। ট্রাম্প কোন দিক বেছে নেবে তার ওপর অনেক কিছু নির্ভর করছে। ট্রাম্পের এই হস্তক্ষেপ নেতানিয়াহুকে রাজনৈতিকভাবে আরও শক্তিশালী করে তুলছে। নেতানিয়াহুর কট্টর ডানপন্থী জোট সঙ্গীরা যুদ্ধ চালিয়ে যেতে এবং গাজা ও পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপন করতে চায়, অথচ যুক্তরাষ্ট্র চায় যুদ্ধবিরতি এবং জীবিত সব বন্দির মুক্তি। কিন্তু এখন ট্রাম্পের কাছ থেকে নেতানিয়াহু এই চাপ থেকে মুক্তির পথ পেয়ে গেছে। সে যদি যুদ্ধবিরতি ভেস্তে দেয়, তাহলে তার বিরোধীদের পক্ষে তাকে ক্ষমতা থেকে সরানো আরও কঠিন হবে। আর নেতানিয়াহু সম্ভবত তাই করতে যাচ্ছে। হামাসও এখন যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে এগোতে না চাওয়ার নতুন কারণ খুঁজে পেয়েছে। প্রতিটি বন্দি বিনিময়ের পর তারা বারবার নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার বার্তা দিচ্ছে। লেবাননেও যুদ্ধবিরতি অত্যন্ত নড়বড়ে অবস্থায় রয়েছে। একটা বোমা বিস্ফোরণ, একটা গুপ্ত হত্যা কিংবা একটা বিমান হামলায় নতুন যুদ্ধের সূচনা করতে পারে। ট্রাম্পের এই বাস্তবতা বিবর্জিত, অন্যায় ও অবৈধ গাজা পরিকল্পনা মধ্যপ্রাচ্যের দীর্ঘস্থায়ী অস্থিরতা আরও বাড়িয়ে তুলছে। বরাবরের মতো তার এই উন্মাদনা পরিস্থিতিকে আরও খারাপ করছে। ধূর্ত রাজনীতিবিদেরা ফন্দি ফিকির, তথ্য বিকৃতি ও বাস্তবতা অবজ্ঞা করে ন্যায্য সমাধান এড়িয়ে চলতে চায়। ট্রাম্প হচ্ছে তার এক ক্লাসিক উদাহরণ। অথচ এই সংকটের একমাত্র প্রকৃত সমাধান খুবই স্পষ্ট: ফিলিস্তিনের ভূমিতে একটি সার্বভৌম স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যা ইসরায়েলের পাশে শান্তিপূর্ণভাবে টিকে থাকবে। কিন্তু এই ধূর্ত রাজনীতিবিদেরা সেটা কখনোই করতে চায় না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা উপত্যকা দখলের পরিকল্পনাকে গুরুতর অপরাধ বলে মন্তব্য করেছেন সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল শারা। প্রতিবেদনে বলা হয়, সিরিয়ার অন্তর্বর্তী সরকারের নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা সম্প্রতি ব্রিটেনের পডকাস্ট the rest is পলিটিক্সে এক সাক্ষাৎকারে ট্রাম্পের প্রস্তাবকে গুরুতর অপরাধ বলে উল্লেখ করেছেন। শারা বলেন, এটা এমন একটি পরিকল্পনা যা সফল হবে না, শেষ পর্যন্ত ব্যর্থ হবে। সাক্ষাৎকারে তিনি বলেন, ফিলিস্তিনিদেরকে নিজ ভূখণ্ড থেকে তাড়ানো সম্ভব নয় বলে তিনি বিশ্বাস করেন। কোনো শক্তি ফিলিস্তিনিদের তাদের জমি থেকে সরাতে পারবে না। বহু দেশ এ চেষ্টা করেছে এবং তারা ব্যর্থ হয়েছে, বিশেষত গত দেড় বছর ধরে গাজায় সংঘটিত যুদ্ধের পরেও। ট্রাম্পের ফিলিস্তিন ইস্যুতে সিরিয়ার প্রেসিডেন্ট বলেন, আশি বছরের বেশি সময় ধরে চলা এই সংঘাতে ফিলিস্তিনিদের স্থানচ্যুত করার সব প্রচেষ্টাই ব্যর্থ হয়েছে।
ফিলিস্তিনিরা তাদের ভূখণ্ডে থাকার অধিকার সুরক্ষিত করতে কঠোর সংগ্রাম করছে এবং তারা কখনো তাদের ভূমি ছাড়বে না। এ ধরনের পরিকল্পনা আন্তর্জাতিক আইন এবং মানব অধিকারের পরিপন্থী। প্রসঙ্গত, ডোনাল্ড ট্রাম্প গত সপ্তাহে গাজা উপত্যকায় একটা নতুন পরিকল্পনা ঘোষণা করে। সে বলে, মার্কিন যুক্তরাষ্ট্র গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেবে এবং ফিলিস্তিনিদের অন্য কোথাও পুনর্বাসিত করা হবে। ট্রাম্পের প্রস্তাব অনুযায়ী ফিলিস্তিনিদের গাজায় ফিরে যাওয়ার অধিকার থাকবে না, যা ফিলিস্তিনিদের জন্য একটি বড় আঘাত হতে পারে। এদিকে মিশর, জর্ডান এবং অন্যান্য আরব দেশগুলো ট্রাম্পের পরিকল্পনা বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা মনে করছে, ফিলিস্তিনিদের গাজা থেকে সরিয়ে দেওয়ার যে কোনো প্রচেষ্টা ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে ক্ষতিগ্রস্ত করবে এবং এ পদক্ষেপের ফলে আরব বিশ্বের জন্য গভীর রাজনৈতিক সংকট সৃষ্টি হতে পারে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।